একটু যদি সামান্য আলোকপাত করা যেত, কিন্তু কি হলো, সন্দীপ ঘোষ যিনি দীর্ঘদিন ধরেই বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন, তার হঠাৎ করে কালকে পরশু দেখা গেল যে তিনি এখন ওই দুর্নীতির দায়ে তাকে গ্রেপ্তার করলো। তার মানে এটা সেই বিষ বাওয়া জলে পড়ে গেল, কোনো রকম কোনো দায়বদ্ধতাই তাদের। আজকে আমাদের বাড়ির মেয়েকে নিয়ে টানাটানি করবে, মেয়ে নয় কিন্তু, মেয়ে ছেলে নির্বিশেষে যেই জানবে তাকেই নিয়ে টানাটানি করবে। আজকে আমাদের করবেন কি, কালকে তো আপনাদেরও হবে। আপনাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, কজন পালিয়ে বাঁচবেন? কাজেই প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা শাসনের জন্য অবশ্যই এর একটা ন্যায় বিচার পাওয়া দরকার। আর আমরা এখানে কোনো দল কোনো রঙের জন্য আসিনি, কিন্তু আমরা লাল নীল হলুদ সবুজ সব মিলেমিশে রামধনু রং হয়ে গেছে। আমাদের মনুষ্যত্ব রং কিন্তু রামধনু। আমরা কোনো সময় কোনো দল রং বা কারুরই আমরা এগেনস্টে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমরা সিস্টেমের এগেনস্টে এর বিচার আমাদের পেতেই হবে। আমাদের রক্ত একটা দেওয়ার একটা ব্যাপার আছে যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি তো ভাবছি যে রক্ত দেব, কারণ মেয়েটার চোখ ফেটে রক্ত বেরিয়েছিল, আর আমাদের গায়ের থেকে একটু রক্ত বেরোবে না তা হয়? রক্ত আমরাও সবাই মিলেই ওটাই দিয়ে তার একটা প্রতীকী একটা ব্যাপার করব, যে কারণ মেয়েটাকে এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, সেই কয়েকটা রাত তো আমরা ঘুমোতেই পারিনি, এখনো ঘুমোতে পারিনি। প্রত্যেকটা মানুষের বাড়িতে যারাই ফ্যামিলি মেম্বার আছে তারাই কিন্তু ঘুমোতে পারেনি। কেন ঘুমোতে পারেনি? তাদের কেউ ছেলে মেয়ে বা এখন না হোক পরে, তারা পরে যাবে, তারা যদি এই সমস্যার মধ্যে পড়ে তাহলে কার কাছে বিচার চাইবে? এখন আমাদের বিচার আদায় করে ছাড়তেই হবে, এটা কোনোভাবেই মাঝপথে ছাড়া যাবে না। এই বিচার আমাদের চাই। We want justice, we want justice.